र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। ओ।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome and ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করেছি। তো বন্ধুরা দেখো, সকালের যে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে? কারণ আজকে ঘুম থেকে ওঠার পরে এত ঝলমলো একটা রৌদ্র বেরিয়েছে, আর আকাশের সৌন্দর্যটা যে এত সুন্দর, সত্যি তোমাদের সাথে না শেয়ার করে আর থাকতেই পারলাম না, যার জন্য শেয়ার করেই দিলাম। আর সংসারের কিন্তু সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি।
আর রোজকার মতো একই রুটিন, তাই না? কারণ ঘুম থেকে ওঠো, বাসি কাজকর্ম সারো, আর ছেলেকে স্কুলে পাঠাও। বন্ধুরা আজকে কিন্তু সোমবার, আজকে সকালবেলার ভিডিওটাই আমি ভিডিও করে তারপরে কিন্তু এডিট করে তোমাদের সাথে আপলোড দিচ্ছি, বুঝলে? আর কালকে ছিল রবিবার, কালকে কিন্তু একটুকু ভিডিও করা হয়নি, কারণ ছেলে মোবাইল নিয়েছিল, আর তার মধ্যে কি ভিডিও করব, কালকে সেমন একটা রান্নাবাড়ি করেছিলাম না, যার জন্য কালকে কোনো ভিডিও করিনি। তো আজকের ভিডিওটাই কিন্তু তোমরা আজ দেখতে পাবে, ঠিক আছে? আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ছেলের প্রথমে ডায়েরিটা বের করে নিয়ে রুটিনটা দেখছিলাম, তারপরে এখন সেই হিসেবে বইগুলোকে কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর ওর বই গোছাতে গিয়ে শুধু আমি ভাবি যে কি করে এত বই নিয়ে যায় আমার ছেলেটা, সত্যি ও সেই জন্যই তো বলে যে মা জানো আমার পিঠে কিন্তু প্রচণ্ড ব্যথা হয়, কিন্তু কি করব বলো, প্রত্যেকটা বাচ্চারই তো একই কষ্ট, তাই না? কিছু করার নেই। আর ও তো পড়ে ইংলিশ মিডিয়াম স্কুলে, যার জন্য কিছু করার নেই, এত বই তো নিয়ে যেতেই হবে, কিচ্ছু করার নেই গো। আমাদের সময় কিন্তু এত বই ছিল না, তাই না বলো? প্রত্যেক মেয়ের জীবনে কিন্তু একই রুটিন, তাই না? ঘুম থেকে ওঠো, সমস্ত কাজকর্ম সারো, রান্নাবাড়ি করো, এই হলো আমাদের মেয়েদের জীবনের কাজ। শুধু একটু একদিন এভাবে, একদিন একটু উল্টোভাবে, এভাবে মানে আমরা ঘুরিয়ে ঘাড়িয়ে কাজগুলো করি। কিন্তু জানো তো বন্ধুরা, আমার না সংসারের কাজ করতে বেশ ভালো লাগে। অনেকের কিন্তু ভালো লাগে না, কিন্তু আমার বেশ ভালো লাগে। আর আমার না যে কোনো কাজ গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে করতে সত্যিই খুব ভালো লাগে। আর তোমাদেরকে বললাম যে আজ সোমবার, তো সোমবারে তো আমি নিরামিষ খাই, যার জন্য সমস্ত কিছু গ্যাস ওভেন সমস্ত কিছু মেজে পরিষ্কার করে তারপরে কিন্তু রান্নাটা করব। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আগে বন্ধুরা তোমরা বলো যে আমার এই ঘরটা কেমন লাগছে। সোফার উপরে দেখো ছেলের কিন্তু ড্রেস জামা কাপড় সমস্ত গুছিয়ে রেখেছি পরিপাটি করে। আর এদিকে দেখো সমস্ত কিছু পরিষ্কার করেছি, কিন্তু গ্যাস ওভেনটা পরিষ্কার করা হয়নি, গ্যাসের উপরে যে কড়াইগুলো আছে সেগুলো মাজতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এদিকে দেখো না, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, চুপি চুপি ভিডিও করেছি। তোমাদের দাদা ভাইকে দিয়ে কিন্তু বাইরেটা আজকে ঝাড় দিয়েছি, মানে দিয়ে, আর তোমাদের দাদাভাই দেখলে ভিডিও যখন পরে দেখবে তখন বলবে যে কী করেছো এটা। তো চলো এই দেখো বাসনপত্র কিন্তু মেজে নিয়েছি। এবার দেখো গ্যাস ওভেনটা পরিষ্কার করবো। এদিকে দেখো গ্যাস ওভেনের ঝিকগুলো সব নামিয়ে নিয়েছি, যে এখন গ্যাসটা মাজছি, মেজে নিয়ে তারপরে ভালো করে পরিষ্কার করে নেবো, বুঝলে? কারণ সোমবার না, সোমবারে ভালো করে মেজে ঘষে পরিষ্কার না করে নিলে তৃপ্তি হয় না, তাই না বলো? ভালো করে যেহেতু ঠাকুরের নিয়মটা করবো, তো পরিপাটি করে নিয়মটা করাই কিন্তু আমাদের ভালো।
হ্যালো এভরিওয়ান, ছেলে কিন্তু এক্ষুনি বেরিয়ে গেল বুঝলে স্কুলের জন্য। আর আমি যে ভিডিও করবো না একদমই ভুলে গেছি ভিডিও করতে। তো চলো এখন কিন্তু বিছানাটা তুলে নিই না, কিন্তু তোমাদের দাদাভাই দিতে চলে গেল, এখন ঘরটা তো ফাঁকাই আছে, বিছানা ক্লিন করে নিয়ে রান্না বসিয়ে দিতে লাগবে, কারণ আবার তোমাদের দাদাভাই দেরি হয়ে যাবে তাই না। তো চলো, তোমাদেরকে বললাম যে বিছানাটা ক্লিয়ার করিনি, কিন্তু করবো না গাইজ। ভাবলাম প্রথমে যে বিছানাটা তুলে নেব, তারপর ভাবলাম না কয়েকদিন তো হয়ে গেল বেডশিটটা একইভাবে পাতা আছে, এই কথাগুলোই তোমাদের সাথে এখানে বলছি বুঝলে। তো ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, কারণ খুব ফ্যানের আওয়াজ হচ্ছিলো, যার জন্য ভালো শোনা যাচ্ছিলো না, সেই জন্য তোমাদেরকে আমি ভয়েস ওভারে বলে দিচ্ছি, ঠিক আছে। তো ভাবলাম যে না বিছানা কাঁথাগুলো এগুলো ধুয়ে নিই, আর হচ্ছে তোমরা ভাববে যে কী ব্যাপার সেই একই বিছানায় থাকে, এরা কিছুই পারে না দেখি, মানে চেঞ্জ করে না, ধুয়ে দেয় না, কী ব্যাপার। তার জন্য ভাবলাম যে আজকে এগুলো ধুয়ে দেবো। আর বেড কাপ বেডশিট না গাইজ এখন আপাতত আমার কাছে একটাই আছে, তার জন্য একটু পেরে রাখতে হচ্ছে। কিন্তু একটা অর্ডার করেছি মিশোতে, তো এই চলেই আসবে, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। আর দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি বিছানার কভার, বেড কভার কিন্তু তুলে নিয়েছি, আর বালিশের কভারগুলো কিন্তু খুলে নিলাম। আর এদিকে দেখো নিচে কিন্তু আরেকটা বেডশিট বেডশিট আছে অবশ্য, কিন্তু বন্ধুরা কি বলতো এই বেডশিটটা না একটু ছিঁড়ে গেছে, ওই যার জন্য মানে এটা নিচেই থাকে, নিচেই পাড়া থাকে, তার উপরে একটু ভালো বেডশিট পেরে দিই। আর আপাতত এটা কেন থাকে যে ফট করে যদি একটা লোকজন চলে আসে তখন কি খারাপ লাগবে না, তাই না, বিছানায় যদি বেডশিট না থাকে, তার জন্য এটাকে পেরে রাখি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখো বিছানাটা কিন্তু প্রায় প্রায় তোলা হয়ে গেল আমার। বন্ধুরা কালকে যেন সারাদিন মানে খুব একটা কাজ ছিল না, কিন্তু রাতে শরীরটা এত খারাপ লাগছিল, কিন্তু তখনই অনেক কাজ ছিল। কালকে অনেক জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো হচ্ছে সব কিছু ভাঁজ করা, তারপরে বিছানা ঝাড়া ক্লিন করা, তারপরে কিছু টিফিন বানিয়েছিলাম সন্ধ্যাবেলা আলু পরোটা, সেগুলো হচ্ছে সেগুলো বাসন কাসন সব মাজা, অনেক কাজ আর কি ছিল বুঝলে। চলো তোমাদের দাদাভাইকে এখন খাবারটা না সরি খাবার না, তোমাদের দাদাভাই দেখো এদিকে জল আনতে গেছিলো, তো জল নিয়ে চলে আসলো, তো ওটাই একটু ভিডিও করলাম, কারণ স্কুলে যাওয়ার ভিডিওটা তো করতে পারিনি, তাই তোমাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করলাম। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু খুব ইয়ার্কি করছিলাম এই জায়গায় বুঝলে। ইস রে টানতে পারছে না জলের ড্রামটা।
ভাবলাম কি একটু ভিডিও করি, হ্যাঁ। আর ক্যামেরা আছে না, ব্যাক হয়েছিল, মানে আমার দিকে হয়েছিল ক্যামেরাটা।
তো বন্ধুরা চলো এখন রান্নাবাড়ির পালা। দেখো ওরা ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু বসিয়েছি মাছের ডাল, কারণ আজকে সোমবার খাবো নিরামিষ। আর এদিকে নিরামিষ মশলাপাতি বের করে নিয়েছি। আর এই যে দেখো আলু ভাজা, তোমাদের দাদাভাই বলেছে আলু ভাজা করবে আর পাঁপড় ভাজবে, তো আজকে কিন্তু এগুলোই আইটেম। চলো রান্নাবাড়ি করে তারপর তোমাদের দেখাতে আসছি, কারণ এই ডাল ভাত আর কি দেখাবো তোমাদের সাথে। আর বাইরে দেখো হাই রে হাই, মানে কী যে রৌদ্র বেরিয়েছে, আর দেখো আকাশটা কী নীল টকটক করছে। চলো বাইরে গিয়ে দেখাই, দেখো মানে আজকে টেম্পারেচার অনেক বেশি। চলো রান্না হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি ভাত।
আর এই দেখো আলু ভেজেছি, আলুটা কেটেছিলাম যখন কতটা লাগছিলো এখন দেখো। আর এই যে পাঁপড় ভাজা, আর এই যে এখানে ডাল হয়ে গেছে, মানে তাও গ্যাসটা নিভাইনি, নিভিয়ে দেবো। তো চলো তোমাদের দাদাভাইকে কিন্তু এখন খাবার বেড়ে দিতে লাগবে, ও চলে যাবে। তো গাইজ দেখো খাবার বেড়ে বেড়ে দিয়েছি, এখন চলো তোমাদের দাদাভাইকে দিয়ে দিই খাবারটা। চলো গাইজ আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর নেক্সট এর পরের যা যা কাজকর্ম সেগুলো তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে, মানে কালকে পাবে মঙ্গলবারে সোমবারের ভিডিওটা। আর সোমবারের এই সকালের যতটুকু ভিডিও আমি করেছি এটা কিন্তু আজকেই শেয়ার করে দিলাম, তোমাদেরকে আপলোড দিয়ে দিলাম। তো গাইজ কেমন হয়েছে ভিডিওটা প্লিজ সকলে কমেন্টে বলবে, আর লাইক করে দেবে, কমেন্ট করবে, সে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না কেউ, নতুন হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা। দেখো তোমাদের দাদাভাই কিন্তু দিকে চলে যাবে এখন, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো সকলে, ঠিক আছে? আর নেক্সট ভিডিও কিন্তু পরেরটাতে পাবে, আশা করি সকলে কিন্তু ভিডিও দেখবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। এখন আমি গ্রিলটা বন্ধ করে দিই, দিয়ে চলো ঘরে চলে যাবো, ঠিক আছে?